মর্নিং সবাইকে। এখন বাজে 8টা। 8টার দিকে আমি 15, 15 না সরি, 4 কিলোমিটার মানে হেঁটে আসলাম। এই 8টার মধ্যে 8টা 10 20-তে পৌঁছালাম আর কি, 15-তে, 8টা 15-য় পৌঁছালাম। আর কোথায় <laughs> গেছিলাম এখন নিয়ে আসি ওদের বাড়িতে, ভিডিও করার ওরকম সিচুয়েশন ছিল না, তাই জন্য ভিডিও করিনি। ওখান থেকে নিয়ে আবার ব্যাকও করছি বাড়ির দিকে। মানে আমাদের বাড়ির পিছন দিকটাই হচ্ছে মানে কাকুর বাড়ি, ওখানে কাকুর বাড়িতে একটা দুইটা জিনিস নিতে গেছিলাম সকাল সকাল, মানে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দুটো জিনিস নেওয়ার জন্য গেছি, কত বড় বড় দেখো ফ্রিজ জিনিস। আর এখনও দেখো অনেক পথ বাকি, যাব আবার 4 কিলোমিটার। হলো ব্যাপার, চিকেন আনতে গেছি, chicken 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 momo হবে, চিকেন কষা হবে, মানে চিকেনের মানে অনেক আইটেম হবে। একটা খাবো, পরের দিন আবার একটা, ঠিক আছে? মানে চিকেনই চলবে 3-4 দিন, চিকেন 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 চলবে। ফ্রিজে রেখে দিয়ে আবার চিকেন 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 চলবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সকাল সকাল এতটা রাস্তা এসেছি, এখান থেকে যাব, আজকে হলো সোমবার, আজকে এখান থেকে যাব, গিয়ে আবার যাব অফিসের দিকে, ঠিক আছে? তো চলো টাটা। সকালের ওয়েদারটা কি সুন্দর রোদ্র উঠছে। আর এই দেখো আলুগুলা, আলু গাছগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছে দেখো। এটা হচ্ছে পুরোটাই জমি। আর ওই যে দেখতে পাচ্ছ লাস্ট, ওখানে ছিল কাকুটার বাড়ি, যেখানে আমি মুরগি আনতে গেছিলাম। আর এইদিকে এই যে রাস্তা ঘুরে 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 এই যে এই রাস্তাতে এসে এই যে ঘুরে ঘুরে এই রাস্তায় দিয়ে এখন যাচ্ছি। এদিকে গেলে সোজা, কিন্তু অনেকটা এই যে রাস্তাটা ঘুরে যেতে লাগে। অনেক সুন্দর করেছে সবজিগুলা। আর এই দেখো একটা বেগুন ক্ষেত, সব টাটকা টাটকা সবজি। এখান থেকে বেগুন খেতে ইচ্ছা হলে এখান থেকে বেগুন তুলে নিয়ে রান্না করে একবার কড়াইয়ে। আর এগুলো দেখো বিমস, বিমস গাছ, অনেকগুলো বিম হয়েছে। এই দেখো বিমস, ওই যে এখন দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে সিম ক্ষেত। ছোট্ট নদীটা, মানে নদীটা পার হব। আর ব্রিজটা দেখো কি সুন্দর না, ছোট্ট ছোট্ট ব্রিজ। আর যাহা তো এখন ঠান্ডা পড়ে গেছে, তাই জন্য এখন নদীতে অত বেশি জল নাই। এই দেখো একদমই ছোট জল। এই দেখো কোন দিক থেকে কোন দিকে গেছে নদীটা, কিন্তু দেখতে খুব সুন্দর। এই যে, আর এই দেখো এই চা পাতা বাগানটা কিন্তু হয়ই নেই ভালো করে, মরে মরে গেছে গাছগুলা। এগুলা হয়েছে সব যত্নের অভাবে, ঠিক আছে। এই দেখো তো প্রায় আর বাড়ির পিছন দিকটায় আমি চলে এসেছি, তো আর ভিডিও করবো না, টাটা।